ইদানিংকালে দেখছি যে শাকিব খানের মুভি বের হওয়া মানেই হচ্ছে কিছু মানুষ এসে কমেন্ট করে ফেলে যে আচ্ছা আপনি কি শুধু এই শাকিব খানের মুভির প্রমোট করবেন? বাংলাদেশে যে ডজন খানেক মুভি মুক্তি পাচ্ছে, আপনার কি কোনো দায়িত্ব নেই? আচ্ছা এই যে পোস্টারটা এত ভালো হয়েছে, কই কথা তো বললেন না, কই এই হিরো সম্পর্কে তো কিছু বললেন না। তো তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু জবাব দেই, কিছু উত্তর দেই, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে যে আপনি যেই যে কথাগুলো বলছেন বা আপনারা যে প্রশ্নগুলো করছেন, অনেক চলচ্চিত্র বোদ্ধারাও দেখি যে এই কমেন্টগুলো করে বা মানে কথা বলে তাদের নিজস্ব লাইভে বা ভিডিওতে, তাদের জন্য বলি যে এই যে আপনারা বলেন যে আচ্ছা এর পোস্টার ভালো হয়েছে, এই নায়ক ভালো করছে, তুমি কেন কথা বলো না, তুমি কেন শুধু শাকিব খানকে নিয়ে কথা বলো? কেন বলবো না ভাই, আমি তো শাকিবিয়ান, আমি তো শাকিব ভক্ত, আমি শাকিব খানের ফ্যান। তো ফ্যানরা তো তার যে আসলে আইডল তাকে নিয়েই কথা বলবে, তাই না? তার হিরোকে নিয়েই তো কথা বলবে, এটা স্বাভাবিক না? আপনি কি পারবেন শাহরুখ খানের যে ফ্যান সালমান খানের ভিডিওর প্রমোট করবে নাকি মুভির প্রমোট করবে, কোনটা? এটা কি আসলে যৌক্তিক? আপনারা যে কথাগুলো বলেন এটা কি যৌক্তিক? একটু চিন্তা করে বলুন তো। আমরা শাকিবিয়ান, কেন শাকিবিয়ান? আমরা শাকিব খানের ফ্যান, তাই আমরা শাকিবিয়ান। তো আপনি শাকিব খানের ফ্যানদের কাছে এসে, শাকিবিয়ানদের কাছে এসে আপনারা যদি বলেন, আপনারা যদি চান যে আমরা অন্য কোনো মুভির নায়ককে নিয়ে কথা বলবো, অন্য মুভির পোস্টার নিয়ে কথা বলবো, অন্য মুভির প্রচারণা করব, এটা তো একটু হাস্যকর না? একটু বেশি চাওয়া হয়ে গেল না? একটু অযৌক্তিক হয়ে গেল না? এটা কিন্তু হাস্যকর, আমার কাছে তো রীতিমতো হাস্যকর। আচ্ছা যারা এই যে কমেন্টগুলো করেন যে আপনি কেন এটা নিয়ে বলছেন না, আপনি না চলচ্চিত্রকে ভালোবাসেন, তাহলে চলচ্চিত্র কি শুধু একটাই নায়ক? তো একটাই তো নায়ক, সুপারস্টার তো একজনই, তাকে নিয়ে কথা বলি, আমরা তার ফ্যান। আপনারা যদি এত চিন্তিত হয়ে থাকেন তো আপনি কথা বলেন, আপনি যতখানি নায়ক আছে সবগুলো নিয়ে কথা বলেন, ভিডিও করেন। এখন আপনারা যদি শাকিবিয়ানদের কাছে এসে বলেন যে এই হিরোর কথা বলো, ওই হিরোর কথা বলো, আমরা তো বলবো না। কেন বলবো? আপনি বলুন, আপনি ভিডিও করুন, আপনাদের তো করতে আমরা নিষেধ করিনি। যে যে হিরোরা বাকিরা আছে তাদের কাছে প্রডিউসাররা যাক, তাদের কাছে ডিরেক্টররা যাক, আমরা তো কোনো ডিরেক্টর প্রডিউসারকে আটকে রাখিনি, শাকিব খানও রাখিনি। আমাদের ভিডিওতে এসে আপনারা কেন এই অযাচিত কমেন্টগুলো করেন? নিজেদেরকে কেন হাস্যরসের খোরাক করে ফেলেন আমি জানি না। তো আমি মনে করি যে যারা এই কমেন্টগুলো করে বা যারা এই মাথা ব্যথা থেকে লাইভ করে, ভিডিও করে, তো তারা নিশ্চয়ই ওই হিরোগুলোর ফ্যান। তো আপনাদেরকে কি ফেসবুক আটকে রেখেছে নাকি ফেসবুক শুধু আমাদের জন্য? ফেসবুক তো সকলের জন্য। আপনারা যেহেতু তাদের ফ্যান, তাদেরকে নিয়ে ভিডিও করুন, কথা বলুন, আমাদের কিন্তু কোনো আপত্তি নেই ভাই। বাট আমাদের ভিডিওর নিচে এসে বা আমার ভিডিওর নিচে এসে বা এরকম ভাবে লাইভ করে করে এই কথাগুলো বলবেন না যে কই তোমরা তো কেউ বলো না। লিবারেল হতে হবে। আমরা শাকিবিয়ান, আমরা শাকিব খানকে ভালোবাসি, এতে কোনো লিবারেল হওয়ার কিছু নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, যারা এরকম কমেন্ট করেন এরপর থেকে এরকম কোনো কমেন্ট করবেন না। আপনাদের যদি এত মনে হয় হিরোর ভালোবাসা যদি আপনাদের কাছে এত প্রবল হয়ে থাকে আপনাদের হিরোর, তাহলে তাকে নিয়ে ভিডিও করুন, কথা বলুন, প্রমোট করুন। আমরা কারোর হাত ধরে আটকে রাখিনি যে আপনি এটা করবেন না, করবেন না, করবেন না, ঠিক আছে? যাই হোক, সবশেষ রাজকুমারের সাথে থাকুন, রাজকুমার ঝড়ে ভুগতে থাকুন।